بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আমাদের একজন বোন প্রশ্ন করেছেন যে উনি ল পড়তে চান, জাস্ট জানার জন্যে জায়েজ আছে কিনা। আমি বলবো আমাদের দেশীয় ল জানার আগে শুধু জানার জন্য, যেহেতু আপনি প্র্যাকটিস করবেন না বা এটা থেকে আপনি কোনো ধরনের জব করবেন না, তাহলে সেই ল জানবেন কেন? তাহলে আপনি ইসলামিক ল জানেন, কোরআন সুন্নাহর ল কি সেটাই তো আপনার জানা দরকার, যেটা আপনার জীবনে, আপনার পারিবারিক জীবনে বা সামাজিক বিভিন্ন জীবনের সঙ্গে সম্পৃক্ত। অতএব বলবো যে আপনি যেহেতু জানতে চান এবং জানার আগ্রহ আছে, আলহামদুলিল্লাহ, সেটাকে এমন একটা ল জানবেন যেটা আপনি প্র্যাকটিসও করবেন না, আপনার দিন দুনিয়ার কোনো ফায়দা হবে না। সেক্ষেত্রে আপনি দিনের ইসলামিক লগুলি জানার চেষ্টা করুন, ফিকাহ পড়ুন। দুই নম্বরে যদি এই ধরনের কেউ জানতে চাই, অযথা সময় নষ্ট, জেনে কি ফায়দা? হ্যাঁ, একটা হতে পারে যে আপনি এই লগুলি জেনে ইসলামের সাথে সাংঘর্ষিক কোন কোন জায়গাগুলি সেটাকে কম্পেয়ার করে এগুলি হয়তো আপনি একটা মানুষকে সাবধান করবেন যে এই জিনিসগুলো আমাদের ইসলামিক লর সঙ্গে সাংঘর্ষিক বা এই কাজগুলো, এই জিনিসগুলো আমাদের সমস্যা, সেটা হতে পারে। বাকি শুধুমাত্র জানবেন, এরপরে কি করবেন? যেই জ্ঞান জানার পরে কোনো আপনার উপকারে আসবে না দিন দুনিয়া, সেই জ্ঞান অর্জনের প্রয়োজন নেই। এই জন্যে আমরা বলবো যে এই ল পড়ে আপনি যদি ইসলামিক লর সঠিকতাকে প্রমাণ করতে চান তাহলে হতে পারে। এই ল পড়ে আপনি, অনেকেই বলে আমি মাজলুম মানুষের সহায়তা করবো, অমুক করবো, তমুক করবো, বা ল শিখে এই করবো, এই সেই করবো, বাস্তবতায় গিয়ে কিছু এমন করতে পারে না, হয়তো করলেও খুব যৎকিঞ্চিত কিছু হয়। এই জন্যে আমি বলবো যে আপনি ওই জ্ঞান চর্চা করেন যে জ্ঞান আপনার দুনিয়া আখিরাতের কল্যাণ মঙ্গল বয়ে আনবে।